নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের বারুইপুর এরিয়ার মধ্যে একটি ফার্স্ট ক্লাস জমি দেখাবো, একদম চওড়া রাস্তার গায়ে, যেখানে আপনারা ফোর হুইলার গাড়ি কিন্তু অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। তো দেখুন আশেপাশের পরিবেশ, ভিউ কত সুন্দর, এবং রেল স্টেশন থেকে একদম হাঁটা পথ, জাস্ট 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে বড় মেন রোডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 16 ফুট চওড়া রোড রয়েছে। স্টেশন থেকে হাঁটা পথ, 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো এই রাস্তার গায়ে এই যে বাউন্ডারি ঘেরা জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি কিন্তু বিক্রয় হবে যে খুবই অল্প মূল্যের মধ্যে। এবং আশেপাশে লোকালয় দেখতে পাচ্ছেন প্রচুর হারে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের বিল্ডার্স থেকে গ্যারেজ থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের দোকান পাশে রয়েছে। আপনারা চাইলে এই জমিটি কিনে বাড়ি করতে পারেন বা সামনে একটা দোকান, যে কোনো কিছু করতে পারেন। খুব সুন্দর একটি প্রপার্টি, মেন রোডের গায়ে একদম একদম ফার্স্ট ফ্রন্টের জমি রয়েছে। কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কাগজ ফ্রেশ কাগজ। তো এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল করা টোটাল জায়গা এবং মাটি পেলে হাইল্যান্ড করা উঁচু জমি কিন্তু বিক্রয়। আর এই জমির কিন্তু দুই দিকে আপনারা রাস্তা পেয়ে যাবেন, একদিকে 8 ফুট রাস্তা পেয়ে যাচ্ছেন এবং একদিকে আপনারা 16 ফুট রাস্তা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন, আশেপাশে জনবসতি, প্রচুর লোকালিটি এখানে, একদম মেন রোড, মেন রোডের গায়ে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই একটি 8 ফুটের কমন রাস্তা, এটি দুজনে যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। আর এই সাইডে বড় রাস্তা। তো বন্ধুরা এই যে জমিটি রয়েছে, জমিটির ফ্রন্টেজ আনুমানিক 50-55 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ হবে এবং সম্পূর্ণ জায়গা মাটি ফেলে উঁচু করে হাইল্যান্ড করা আছে। আর এই জমির লোকেশনটা আমি বলে দিই, এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। বারুইপুরের পরের স্টেশন কল্যাণপুর স্টেশন, সেখান থেকে হাঁটা পথ 5 মিনিট ডিস্টেন্সের মধ্যে। আর যদি কেউ এই লোকেশানে আসতে চান, কলকাতা শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন কিংবা বারুইপুর লোকাল ধরবেন, ধরে কিন্তু এই লোকেশানে চলে আসতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি পছন্দ হয় সরাসরি কল করবেন। আর এই দেখতে পাচ্ছেন রোডে অটো টোটো সব কিছু কিন্তু অ্যাভেলেবেল চলে, একদম ফ্রেশ জমি। তো বন্ধুরা এখানে জমির পরিমাণ রয়েছে কম বেশি 2.5 কাটার একটু কম বেশি হবে। আর এই জমিটির টোটাল দাম দিতে হবে 22 লক্ষ টাকা। 2.5 কাটার কম বেশি জমি, 22 লক্ষ টাকা দাম দিতে হবে। কল্যাণপুর রেল স্টেশন থেকে একদম 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স মেন রোডের গায়ে কিন্তু রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুব সুন্দর জমি, ফ্রেশ জমি। তো বন্ধুরা জমিটি কিন্তু একদম প্রাইম লোকেশনে আছে। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি কল করবেন, দরদাম নিয়ে কথা হবে না, মালিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দেবো। নমস্কার।